আসসালামু আলাইকুম। ফাযিল প্রথম বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচের দিরাসাতুল হাদীস প্রথম পত্র, বিষয় কোড এক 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 শূন্য এক এক। এই সাবজেক্টে তোমাদের দুইটা অংশ, আল হাদিস আশি মার্ক এবং আসমাউর রিজাল বা রাবিদের জীবনী, সেক্ষেত্রে বিশ মার্ক। তো হাদিসের যে আশি মার্ক, তার মধ্যে থেকে রচনামূলক প্রশ্ন নয়টি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটির উত্তর লিখতে হবে, পাঁচ ষোলো আশি মার্ক পেয়ে যাওয়া, এবং প্রতিটা প্রশ্নে থাকবে হাদিসের অনুবাদ সাত মার্ক এবং সংশ্লিষ্ট প্রশ্ন তিনটি থাকবে, তিন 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 নয় মার্ক, মোট ষোলো মার্ক। অর্থাৎ পাঁচটি প্রশ্ন তুমি লিখতে হবে, পাঁচ ষোলো আশি মার্ক তোমরা পেয়ে যাবা। এবার আসো আসমাউর রিজাল, সেক্ষেত্রে বিশ মার্ক। হ্যাঁ, আসমাউর রিজাল সেক্ষেত্রে বিশ মার্ক এবং টিকা লেখন, অর্থাৎ আসমাউর রিজাল বিশ মার্কের মধ্যে টিকা থাকবে আর কি, সেখানে ছয়টি প্রশ্ন থাকবে, চারটির উত্তর লিখতে হবে, চার পাঁচা বিশ মার্ক তোমরা পেয়ে যাবা। তো চলো প্রথমে আমরা রচনামূলক প্রশ্ন যে হাদিস, সেক্ষেত্রে আমরা হাদিসের অনুবাদটি দিয়ে আমরা খেয়াল করি কয়টি অনুবাদ দেওয়া যায়। তো এখানে আমরা তোমরা দেখতেছো পনেরোশো চব্বিশ নং হাদিস, পনেরোশো তেতাল্লিশ, পনেরোশো একষট্টি, পনেরোশো আটানব্বই, ষোলোশো এক, ষোলোশো ষোলো, ষোলোশো সতেরো, ষোলোশো একুশ, ষোলোশো বাইশ, সতেরোশো, সতেরোশো এক, সতেরোশো বাইশ, সতেরোশো ছত্রিশ, সতেরোশো বাষট্টি, একুশশো নয়, একুশশো তেরো, একুশশো চোদ্দ, বাইশশো সাত, বাইশশো আট, বাইশশো পনেরো, বাইশশো তেইশ, বাইশশো সাতাইশ, বাইশশো আঠাশ, বাইশশো উনপঞ্চাশ, বাইশশো ছেষট্টি, বাইশশো আটানব্বই, বাইশশো সাতাইশ, তেইশশো সাতাইশ, তেইশশো পঁয়ষট্টি, তেইশশো উনষাট এবং তিন হাজার একচল্লিশ, তিন হাজার আটান্ন, চৌত্রিশশো সাত, চৌত্রিশশো বারো এবং চৌত্রিশশো ছাব্বিশ নং হাদিস তোমরা পড়লেই কমপ্লিটলি কমন পেয়ে যাবা। তো এই সাবজেক্টের প্রথমে একটু কথা বলি। স্বাভাবিকভাবেই তো আমরা সাজেশন তৈরি করি বিগত সালের প্রশ্নগুলোর ডেটা বিশ্লেষণ করে। তোমাদের এই সাবজেক্টটা সম্পূর্ণ নতুন, তো তিনটা সাবজেক্ট সম্পূর্ণ নতুন, সেগুলোর ডেটা বিশ্লেষণ করার আমাদের সুযোগ নেই। তো আমরা তারপর প্রতিটা অধ্যায় থেকে আমরা কমন কমন হাদিসগুলো নিয়েছি এবং এটা যেহেতু একটু প্রথম তোমাদের পরীক্ষা হচ্ছে এই সাবজেক্টটা, এই জন্য একটু বেশি হাদিস ধরতে হয়েছে। এখানে সম্ভবত কয়টা হাদিস আমরা দেখে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশটা হাদিস আছে। দেখো নতুন সাবজেক্ট হিসাবে চৌত্রিশটা হাদিস কিন্তু বেশি না, কারণ একটা দুইটা ইয়ার পরীক্ষা হয়, একটা দুইটা ইয়ার পরীক্ষা হলে আমরা বলতে পারি যে এই প্রশ্নটা আসবে, এই প্রশ্নটা আসবে না। হ্যাঁ, তো এখানে যেহেতু তোমাদের এই সাবজেক্টটা নতুন পরীক্ষা হচ্ছে, এক্ষেত্রে আমরা তো কিছুই বলতে পারতেছি না। তো তারপরে প্রতিটা অধ্যায় থেকে আমরা হাদিস ধরেছি এবং ধরতে গিয়ে আমাদের চৌত্রিশটা হাদিস হয়ে গেছে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারবা। হ্যাঁ, তো এবারে দেখো আসমাউর রিজাল। হ্যাঁ, আরেকটা কথা বলি যে এই হাদিসের যে সম্পূর্ণ হাদিসগুলো এবং হাদিসের তোমার আহ উত্তরগুলো সংশ্লিষ্ট প্রশ্নের যে তিনটা প্রশ্ন থাকবে প্রতিটা হাদিসে, তোমরা হয়তো অনেকে গাইড কিনবা না, গাইডের দাম বেশি বাইশশো তেইশশো টাকা। তো তোমাদের কথা চিন্তা করে আমরা ফাযিল প্রথম বর্ষের একদম সম্পূর্ণ যেই উত্তরগুলো আছে আমাদের এই সাজেশনে থাকা ছয়টা সাবজেক্টের, সেই ছয়টা সাবজেক্টের উত্তর আমাদের কাছে পেয়ে যাবে পিডিএফ পাঁচশো বিশ টাকা। তো চলো আসমাউর রিজাল বিশ মার্ক, আসমাউর রিজাল বিশ মার্কের জন্য ছয়টা প্রশ্ন থাকবে পরীক্ষা, ছয় জনের জীবনী থাকবে, সাত জনের জীবনী লিখতে হবে। সেক্ষেত্রে আমরা তোমার এখানে সাত জনের জীবনী লিখেছি, আশা করি এর মধ্যে তোমরা কমন পেয়ে যাবা। তো দেখো এখানে আমরা সাত জনের জীবনী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, দিহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাই ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই সাতজনের জীবনী পড়লে আশা করি তোমরা চারটা জীবনী কমন পেয়ে যাবে এবং এই সাতজনের জীবনীও আমরা আমাদের শিটে দিয়েছি, তোমরা সেটা নিতে হলে শিটটা নিতে হবে। এবং আমাদের শিটটা নেওয়ার জন্য তোমরা এই যে নাম্বারটা দেখছো zero one eight three double six double seven three four two নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে তোমরা একটু মেসেজ করে রাখবা, ভয়েস দেবা, কারণ ভয়েস দিলে বেশি ভালো হয় বা মেসেজ দিলে, কারণ আমরা হচ্ছে অনেক অনেক আমরা হচ্ছে দাখিল আলেম ফাজিল কামিলের শিট দিই, তো সেক্ষেত্রে আমাদের অসংখ্য মেসেজ বারবার আসতে থাকে। তো তোমরা মেসেজ দিয়ে রাখলে আমরা হচ্ছে আমাদের সময় মতো উত্তর দেবো। হ্যাঁ, এক্ষেত্রে ফি মাত্র পাঁচশো বিশ টাকা, ছয় সাবজেক্টের পিডিএফ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারবা। তো এই ছিল আজকের সাজেশন এই সাবজেক্ট, এবং আগামী ক্লাসে আমরা তোমাদের আর ভিডিওতে দিরাসাতুল হাদীস দ্বিতীয় সাবজেক্ট সাজেশন দেখবো। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কে কোন কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবা। আর টিচারদের মধ্যে থেকে কেউ দেখে থাকেন আপনাদের আপনাদের সাজেশন আমাদেরকে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।